আপনি কি ঘাস ঘাস বিক্রি করেন?
ঠিক আছে, বিক্রি করি।
এই ঘাস কোন জায়গায় থেকে আনছেন আজকে?
এই সরে থেকে আছে, সরে থেকে
এই চরের নাম কি?
বাইরে হাত হাতে কাটা সরকার
হাতিগাড়া চর। গেছেন কয়টা দিকে?
গেছি শেষের দিকে।
বিক্রি করেন কত টাকা ঘাস প্রতিদিন?
প্রতিদিন মনে করেন পাঁচশো হয়।
পাঁচ সাতশো। যাই হোক দর্শক, দেখেন পাঁচ সাতশো টাকা কামাই করার জন্য তারা কিন্তু পেটের তাগিদে চলে যায় ছেলের সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। দর্শক, হে ফজরের আজান দিলে এই ঘাস নিয়ে আসে তারা আটটার দিকে, আর এই ঘাস বিক্রি করে কিন্তু তারা বাসার চাল ডাল সদাই পাতি কিন্তু করে নির্ভর। পাঁচ সাতশো টাকার জন্য কিন্তু তারা ফজরের আজানের সময় কিন্তু দর্শক চলে যায়। আর এই ঘাসের বাজারটা হচ্ছে ঢাকা জেলা দোহার থানায় অবস্থিত বারহাঘাট। এটা সরকার বাড়ি নামে পরিচিত, অনেকে তেঁতুলতলা বলে। তা আসলে আপনারা অবশ্যই দর্শক এখানে ঘাস কিনতে পারবেন। এখানে গরুর জন্য বহুতই বহুত ধরনের ঘাস রয়েছে। যারা গরু পালিত করেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা, এখানে ঘাস কেনার জন্য আসতে পারেন। ভিডিওটা কিরকম লাগবো অবশ্য আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন পদ্মা নদী, পদ্মা নদী পার হয়ে কিন্তু আসে।